<laughs> ভাইরা, কি একটা জ্বালা যন্ত্রণার মধ্যে পড়ছিলাম। ঈদের আগ থেকে ডাচ বাংলা ভোটে কোনো টাকা নেই, কি একটা জ্বালা যন্ত্রণা। দোকানে গেলে বলে হাজারে বিশ টাকা, এক হাজার টাকা তুলবেন আপনাকে বিশ টাকা দিতে হবে দোকানে। তাহলে ডাচ বাংলা ভোট দিয়ে কি হবে? আরও টাকা রাখেন ডাচ বাংলা ভোটে। টাকা রাখলে প্রতিটা ঈদের সময়, আর বিশেষ করে যখন স্যালারি ছাড়ে, প্রায় স্যালারি তো এখন ডাচ বাংলার মধ্যে করা, এর জন্য তারা এই সুযোগ সুবিধাটা তারা ভোগ করতেছে, মানুষকে হয়রানি করতেছে। ভাই, আমি ঈদের আগে বাড়ি যাইতেছি, বাড়ি যাওয়ার জন্য আমার গাড়ি ভাড়ার তো প্রয়োজন আছে, গাড়ি ভাড়া ছাড়া তো আর নিবে না গাড়িতে। তার জন্য আমি বুটের টাকা তুলতে গেছি। ভাইরে ভাই, টাকাটা কেবলই বুটে মেশিনে ঢুকে থয়ে গেল। পিছনে লম্বা সিরিয়াল, মনে করেন আধা কিলোমিটার জোড়া সিরিয়ালই, আধা কিলোমিটার। তা ওখান থেকে অর্ধেক লোক টাকা তোলার পরে টাকা নাই, সিরিয়ালে দাঁড়িয়ে রইলাম ভাই। যখন আমার সামনে পাঁচজন, তখন টাকা শেষ হয়ে গেছে গা। কি করব, টাকা তো লাগবে, আমার বাড়ি যান লাগবে ঈদের ছুটিতে। টাকা না তুলতে পেরে তখন বাসায় এসে জুম্মেরা বসে রইলাম।
ডাচ বাংলার সার্ভিসটা আসলেই একবারে খারাপ। ডাচ বাংলায় একদম সার্ভিসটা খারাপ দিতেছে, এটা নিন্দা এবং প্রতিবাদ জানাই।
ভাইরে, তখন বাসায় এসে বসে রয়েছি, জিম্মেরে রয়েছি। তখন বাসায় বউ বাচ্চা এরা তো রেডি হয়ে রয়েছে, বাড়ি যাবো, হাইরে ঈদের ছুটি, বাড়িতে যাবো, আনন্দ হয় তাকে অন্যরকম। তারা রেডি হয়ে পোশাক টোশাক পরে তারা বসে রয়েছে। এখন কয় তুমি তাড়াতাড়ি পোশাক চেঞ্জ করো, কারণ আমি ডিউটি অবস্থায় বাইরে এসে বুটে সিরিয়াল দিছি টাকা ওঠানোর জন্য, বাড়ি যাবো, আমি আর পোশাক চেঞ্জ করি নাই। যাই হোক, আমি কইতেছি একটু জিরিয়া টিরিয়া নই, তারপরে আমি এই পোশাক চেঞ্জ করি। হন পোশাক চেঞ্জ করছি ভাই, ঘন্টাখানিক গোষ্ঠী মুষ্টি করছি, হাতে তো টাকা নাই, আমার তো গাড়িতে মাগনা নিবে না, এর জন্য আমি পোশাক চেঞ্জ করে পোশাক চেঞ্জ করে কি করি, এখন দোকানে গেলাম। দোকানে যাওয়ার পরে কয় ভাই টাকা তো আছে, কিন্তু এই মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ট্রান্সফার করতে হবে, আপনার মোবাইলে থেকে আপনার যে ডাচ বাংলা এই অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করানো লাগবে। কত করে? কয় ভাই বিশ টাকা দিতে হবে, এক হাজার টাকা যদি তুলেন তাহলে বিশ টাকা দিতে হবে। ঈদের সিজন ভাই, কিভাবে এক হাজার টাকা দিয়ে আমি বাড়ি যাব? কারণ সব কিছুই ডাবল ডাবল রিডাবল। একজনের ভাড়া যেখানে একশো টাকা সেখানে নিতেছে চারশো পাঁচশো টাকা। তা আমি করলাম কি, দোকানে দিকে তিন হাজার টাকা তুললাম, তিন হাজার টাকায় ষাটটা টাকা বেশি দিয়ে, বুঝছেন? নিজের সারা মাসের পরিশ্রম, অনেক পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আমি যে স্যালারিটা পাই ওইটাতে আমার ফ্যামিলি চলে, আমি চলি। কিন্তু সেখান থেকে দেখেন তারা একটা বাটন টিভি দিবে, কয়টা নাম্বার উঠিয়ে ষাট টাকা নিয়ে গেল হাতিয়া। তাহলে আমি যে সেবার নামে আমাকে ওই ডাচ বাংলায় অ্যাকাউন্ট করিয়েছে, স্যালারি অ্যাকাউন্ট ওখানে দেওয়া হয় আমার বেতনটা, লাভ হইলো কি আমার? আমার তো পুরাটাই লস। দেখা যাইতেছে এমবুডে টাকা যাইতেছে আমার থেকে, এটা তো মালিকে যাইতেছে না, যে আমাকে স্যালারিটা ওখানে দিতেছে তা তো যাইতেছে না, ক্ষতিটা হইতেছে আমার। আর আগে দেখা যাইতেছে কিছু স্ট্যাম্পিং এর জন্য কিছু টাকা নিত ওখান থেকে, হাতে স্যালারিটা দিত, তখন কত ভালো হইতো ভাই। এই ঠাট পাটিগুলো টাকা খেতে পারতো না। এখন মনে করেন এই হাস্তরের দশা হয়েছে, মানে ডেনাত পিছন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা গেছে সবাই খাওয়াইয়া টাওয়াইয়া তারপরে আঙ্গু খাওয়াইতেছে, মানে আমার ইনকামের টাকা দিয়ে। কি একটা ওই ব্যবস্থাপনা করছে এই ডাচ বাংলা।
তে ভাই, তোমরা মানুষকে সেবা দিতে পারবা না, তোমরা কেন এই প্রতিষ্ঠান খুলে নিছো? মানুষের এরকম কেন হয়রানি করো তোমরা? হ্যাঁ, হয়রানি করার এখতিয়ার তো তোমাদের নাই। আমাদের টাকা তোমাদের ওখানে রাখছে, ওখানে দিছে, তোমরা আমাদের টাকা আমাদের দিয়ে দিবে, এরকম নাটক করো কেন? হ্যাঁ, নাটক করার আর জায়গা পাও না তোমরা। তো আমি মনে করি এখান থেকে বেরিয়ে আসা দরকার, না হলে সামনে যে আমাদের দিনগুলো আসছে আরো খারাপের দিকে যাবে। ভালো থাকবেন আর প্রচুর শেয়ার করে দিবেন। বর্তমানে যারা রাজ বাংলায় ভুক্তভোগী হইতেছেন, আশা করি ডাচ বাংলায় প্রায় সেভেন্টি পার্সেন্ট স্যালারি ডাচ বাংলায় দেওয়া হয়। প্রতিটা মানুষ প্রতিটা মানুষই এখন ভুক্তভোগী। সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা।